আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো নাই চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেলুনে বলছো যে আজকে তোদের ডিজাইন আছে সরা যদি বলে তোর মাথায় কি হইলো না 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 সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়ত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কাটা দিবি একজন যুবক দেখো বলো কসম খোদার জন্য তুমি নবীর মহব্বতে একদিন চুলো কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে পারো একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নেওয়া যাবে নবীর আদর্শ আল্লাহর কাছে বড় প্রিয় এই জন্য আসো আল্লম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আছি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যে অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য হবে সওয়া যাবে না এটাই সত্য এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চড়া উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চারবার এই দুই চোখে দেখছি ইয়ামানে যা বলে যেটার সমান এক একটা রান হবে সইতে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদমর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে আনবে এই জন্য তোমাকে যৌবন দিস আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করি বুলার রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়ার কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো পরিচয় আবু তালেবের চলত যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহর রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খোদবা করতেন যেই দিন উঠছেন খেজুর গাছ বাচ্চার মতো ফুফায় ফুফায় ছিল। বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পিঠের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বরে কেন পা দিলেন আল্লাহর রসুল সান্ত্বনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামছে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব। দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস না আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাব ওই আবু তালেব আবু তালেবি আল্লাহ রসুলের ছোঁয়ায় ধন্য হত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হয়েছেন চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনায় ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছিলাম আনাসিবনে মালিক দিয়ে আল্লাহ তালু বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তরখান বিছায়া দিছি খাইছেন দস্তরখান দিয়ে হাত মুছছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তরখানকে পানীয় সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করবো না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফেরত দেয় একটা সুতো জ্বালানোর ক্ষমতা রাখে না যে রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা করতে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দুজক তোমাকে ধরবে তো ধরবে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসো কোনো পরিচয় চলবে না চলবে শুধু মোহাম্মদুর রসুল্লাহ তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে যে আমি আমার জীবনটাকে রসুলের আদর্শে যে জায়গায় আসি গরিব গরুবতের ভিতরে থেকে হয় আমিও বাবি গরিব না আখেরার যেন হাত ছাড়া না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরসলা বলবে ইন্তালি কুইলাল জান্নাতি বিঘর হিসাব আলা কিতাব তোমাদের হিসাবও নাই কিতাবও নাই চলো জান্নাতে চলো এই জন্যই আল্লাহ রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছেন অসুর নেই জুমরাতিল হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না আল্লাহ বলবে তামাত্তাউ খামসু মিয়াতি আম হাত্তা ইয়াদখুল আল আগনিয়া দুনিয়া আলারা দুনিয়ায় ভোগ করছে 60 70 বছর তোদেরকে দেখায়া দেখায়া তোরা খাবি 500 বছর ওদেরকে দেখায়া দেখা 500 বছর পরে ধনীদেরকে যেতে দিবে এই পাশে বসায়া রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে বড় বড় বার্গার লইবো দুই হাতে ধরে টানবো আর খাইব বড় বড় গ্রিল লইব খানা জান্নাতের এটা লইবো লম্বা লম্বা টান দিব আর দেখাইব আর চোখের টিপি দিব কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুরা কি বলবে জানিনা হুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার সারটা লই পাঁচশো বছর খায়ালই পরে দেখা করবো বাগান থেকে সুরের কাছেও আল্লাহ গরিব কেউ ওই ক্ষেত্র দিছে ধনির জন্য দিছে ধনির জন্য যে দেন না এমন না তাহলে ফুসাইন ইব নিয়াজ রহমতুল্লাহ বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যে তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইলো না তাল্লা রসুল বলে তু বল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায় ফযাল ইবনে ইয়াস বলে তুমি এক লোকমা খুদার্থের মুখে উঠায় দিবা লোকমাতুন ফি বাতনি যায় খায়রুম মিন বিনা ইজামে একজন আল্লাহর কুরবনা যা না পাবে তুমি গরিবের খুদার্থের মুখে এক লোকমা উঠায় দেয়া এর চেয়ে বেশি সওয়াব পাবে আল্লাহ কুরবনা এলে জান্নাত পাওয়া যায় গরিবের মুখে এক লোকমা খাওয়া উঠায় দিও জান্নাত পাওয়া যায় হাদিসে কুদসি আছে আল্লাহ বলে আমি খুদার্থ ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বান্দা বলবে আপনি সবহান আপনি আবার ক্ষুধার্ত তাল্লা মানুষ সামনে নিয়ে আসবে এ ক্ষুধার্ত ছিল তোমার কাছে হাত পাচ্ছে তুমি ধাক্কা দিয়া বাহির করে দিছ একে খাওয়াইলে আমাকে খাওয়ানো দিত জিজ্ঞেস আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় পড়াইলে না ধনী কেউ ধন দিছেন জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছেন এই জন্য আসেন অর্জন করবো তো শিখবো তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু ওয়াদা হইলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়বো না আর সর্বশেষ কথা আলে মোলামাদের কাছ থেকে শিখেন আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন পরে ঘুমানের সময় যদি হাত দুইটা উঠা চোখের একটু পানি ছেঁড়া বলতো মালিক এত বড় সংসার এত যাই ঝামেলা সব সামনে নিয়ে কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠব না এটা চির নিদ্রা হয়ে যাবে কেননা ঘুম তো মৃত্যুই গুম তো মারা যাওয়াই নাইলে ঘুমের থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লা হিল্লাদি আহিয়ানা বা দামা আমাতানা গুম যদি মৃত্যু মারা না হইত মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া ঘুমের থেকে উঠার হতো তো হতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারতো বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মারা গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তবা করে আসিত নারী পুরুষ নির্বিশেষে এখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠে এত হইলেও ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল পড়তে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সরতে পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় নাও ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছ তুমি তবাকারীকে ভালোবাসো আমাকেও ভালোবাসার চাদর দিয়া ডাই আমার জাতি যদি ঘুমানোর সময় একটু তবা করে ঘুমাইতো একজনও তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানোর সময় ডেইলি তবা করে ঘুমাই তবায় আমি অভ্যস্ত কিন্তু আজকের থেকে আমি করে যে ঘুমানোর সময় তবা করে ঘুমাবো পাক্কা যুবকরা কি বলে আর সর্বশেষ কথা আলেমদের কাছ থেকে শিখি বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ দুনিয়ার কোনো দেশকে দেয় নাই আমি দুনিয়া ঘুরা বলতেছি মিডিয়া দেখানা পেপারে পড়ানা টেলিভিশনের পর্দায় না আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন আরও কত ঘুরাবেন যদি বেঁচে রাখ বেঁচে থাকি আল্লাহ যদি বেঁচে রাখে আশা আছে আরও ঘুরব আশা আছে আল্লাহর উপরে আল্লাহ আরও ঘুরাবে আমি দুনিয়া ঘুরে বলতেছি বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নেই এই জন্য মিডিয়াওয়ালারা ঢোল বাজায় অনেক কিন্তু যখন ওইটা চলে যায় তখন দেখা যায় বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই দুই দিন আগো বড় ঢোল বাজছিল আসতে আসতেছে সাত নম্বর আট নম্বর নিয়া ঠিক না কোনো বিপর্যয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে ঘটে নাই দশ নম্বরে যখন ঘটে নাই আর আট নম্বরে কি ঘটবে ঠিক না হ্যাঁ সেভেন পয়েন্ট এইট ভূমিকম্পই তো ঢাকা শহরে কোনো বিপর্যয় ঘটে নাই ঘটছে নাকি না হয় নাই চার পাঁচ বছর আগে হয় নাই থার্টি ফার্স্ট নাইটের পরের দিন থার্টি ফার্স্ট নাইটের দিন ধুমদারাক্কা খুব হয়েছে ঠিক না তারপরের দিনই কিন্তু ভূমিকম্প আসছিল রাষ্ট্র পাঁচটা পাঁচে সেভেন পয়েন্ট এইট ছিল সেভেন পয়েন্ট এইট কিন্তু কোনো বিপর্যয় হয় খালি এই কারণেই বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নাই এত মসজিদ কোথাও নাই এত মাদ্রাসা কোথাও নাই এত মক্তব কোথাও নাই এত হেফজখানা কোথাও নাই এত ওলামা কোথাও নাই এত দাড়ি টুপি কোথাও নাই এত পর্দা নিশীন কোথাও নাই বুর্খাওয়ালি দুনিয়ার কোথাও নাই এরকম যুবক দুনিয়ায় খুব কম আছে যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটে আনিছে ইউনিভার্সিটিতেও পাবেন মেডিকেলও পাবেন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতেও পাবেন কলেজেও পাবেন স্কুলেও পাবেন সব জায়গায় পাবেন আর এরকম আশেকের চিত্র দুনিয়ার কোথাও নাই এরকম আশেকের চিত্র দুনিয়ার কোন দেশে এত রাত অবাদি বয়ান শুনবে দুনিয়ার কোন দেশ নাই আমাকে দুনিয়ার দেশ সম্বন্ধে বুঝাইতে হবে না দুনিয়ায় মহাদেশ যে কটা আছে এই কটা আল্লাহ আমাকে নিয়ে গেছে কোন মহাদেশ বাকি নাই যে মহাদেশে আমার জুতার দাগ না আছে আলহামদুলিল্লাহ তাহাদি সে নেয়ামত এটা দেখা তারপরে বলতেছি আমাদের দেশের মতো চিত্র দুনিয়ার কোথাও নেই এই জন্য আলে মোলামার অভাব নাই আল্লাহ অভাব নেই আসো যুবক আলেমদের কাছে আসো শিখো আর ঘুরোনা তোমার প্রতিভা তোমার যোগ্যতা তোমার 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 মেধা এই নেট ইমু আর গান্দা জিনিসের পিছিয়ে খরচ করবে আসো জান্নাতের জন্য করো জান্নাত পায়া যাও চাই তুমি করবো তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করার যুবক আস ভাব সবার পায়ে হাত বলতেছি যে যে স্থানে চালাও তুমিও ভাব যে ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাবো আদম সালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছায় আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধ্বনি আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে হারায় গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল ইনসান উমা আকফরা ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি হলি কি করা উচিত তো ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হয়ে চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত্র ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পয়ে যায় মাথা ঠেকায় দিবে মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি করে যৌবন তো তুরি দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা, পাখানা এটার জন্য তো দুনিয়া দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানোর জন্য ছুটবো মা বোনরা হয়তো একটা আটটা বেশি করে পাখানা সাজনা সাজানা খানা খেলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুক হয়তো মামুনদের দু একটা বেশি চার চার তো পুরুষের সমানই এই জন্য জীবনটা না আসেন ভাবু কোন দিন এটা পুরে যাবে কেউ জানবে না মৌদ কারো কাছে মিসকল দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নয় একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিচে বলছেন মালাকুল মৌতকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নালে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নাইলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আর আসবেও না সত্য এটাই আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগায় ডাকে পাঁচ অক্ত নামাজ যদি এই উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে আল্লাহ আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোন বিষয়ে হাতি লাগাবো না চোকি বুলাবো না নামাজ ঠিক তো ঠিক মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম এই জন্যই আসছিলেন এই জন্যই জীবনটা ভর চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কেমতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার দিবে আর ছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে জান্নাত পাওয়া দেওয়ার জন্য নাইলে যে হাদিস শুনাইছি এটা কোনোদিন হইতো না কোনোদিন হইতো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য আরো সে নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাতুয়া দিল্লু হমুল্লাহ তাহাতা দিল্লি আরশি ইয়মালা দিল্লা ইল্লা দিল্লু সাবুন নাসাফ ইবাদ আতিল্লাহ ওই যুবক যে দুনিয়ার এই গান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে নিসে কান বন্ধ করে নিসে সাবান বন্ধ করে নেওয়া দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে আরো সে নিচের সুপার ডিলাক্স গ্যালারিতে জাগা দিল কেমতের দিন ওইখানে জাগা দিবে হ্যাঁ হ্যাঁ ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওইখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইনাতে চলে আসবে তোমার যাইতেও হবে না উঠতে উঠতে ফেরেশতা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তোমার কথা তার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিম যদি ছক্কা মারে তাহলে পুরো বাজার গরম করে ফেলো ঠিক না নামা টাইনাতে আসতে দেরি আরো সে নিচ গরম করতে দেরি করবে না হক রা উ ইয়া বলে একটা চিৎকার দিবে পর্যন্ত সন্তোকাইপা উঠবে আল্লাহ মুসকি মুসকি হাসবে যে দেখো কি চিৎকার দিতেছে দাইনাতে চলে আসবে আম্মা আমার কুটি পিতা বাহু বিয়া দাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হয় এটা চিৎকার খুশির চিৎকার উমুক রহ কিতাব চেন না নিজেকে পরিচয় দিবে ঘণ্টা বর তারপরে দুজক বলবে মাপ চাই বা জিজ্ঞাসা করে বিপদে পড়ছি তোমরা গতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা তাসোধ এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা ঘরে বসে আস্তে আস্তে চালা একটু দেখা লই আবার কবে আইনা না আই ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিরিটে চালাইতে হবে আর সে কম দাঁড়াইলে খবর আছে সিসি ক্যামেরা লাগায়া দিছে কিন্তু দুযোগও বলবে দীর্ঘতিতে যেও না আগুন নিবা যাবে তোমরা এরম দত্তিতে পড় হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যায় ঠক করে লেগে যাবে আর ফেরেস তারা প্রটোকল দেওয়ার জন্য দাঁড়ায় থাকবে অসি কল্লা দিন রব্বাহ

আনহার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবু বকর আর উমর রবি আল্লাহ হাতে থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে অয়াস্তাক বিলুনি উম্মতি রব্বি আল্লাহ জান্নাতের গেটে আমাদেরকে স্বাগত জানাবে যেমন হবে সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ শেষ আর কেউ যাবে না ও যখন দান্নাতের দরজায় যাবে হুর দেখা চল্লিশ বছর তাকায় থাকবে খালি রূপ দেখিকা চল্লিশ বৎসরের লিখে ট্যা হয়ে যাবে ট্যা চল্লিশ বৎসর পরে হুর ওর গালের ভিতরে চিমটিকাইটা বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবনটা ওটার জন্যই চার কাছে যে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ صلى الله عليه وسلم